আজ তোমরা বিয়াল্লিশ জন সম্ভাবনাময় তরুণ তরুণী একাডেমির সীমানা পার হয়ে নতুন কর্মজীবনে প্রবেশ করতে যাচ্ছ। যে কঠোর প্রশিক্ষণ তোমরা শেষ করলে তা তোমাদের ভবিষ্যৎ কর্মদক্ষ অর্জনের সূচনা মাত্র। আমার বিশ্বাস, বাংলাদেশ নেভাল একাডেমির এই প্রশিক্ষণ তোমাদেরকে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য শারীরিক ও মানসিকভাবে দৃঢ় ও আত্মবিশ্বাসী হিসাবে প্রস্তুত করেছে। একাডেমিতে প্রদত্ত ভিত্তির উপর দাঁড়িয়ে তোমরা সর্বোচ্চ আন্তরিকতা ও পরিশ্রমের মাধ্যমে এক একজন দক্ষ নৌ কর্মকর্তা হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে সক্ষম হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। দেশপ্রেম, সততা, নিষ্ঠা ও আত্মত্যাগের মহান আদর্শে বলিবান হয়ে সেনা ও বিমান বাহিনীর সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো দুর্যোগ মোকাবেলায় তোমাদেরকে থাকতে হবে সদা প্রস্তুত। আমি আশা করব তোমাদের শৃঙ্খলাবোধ ও নেতৃত্ব হবে দৃষ্টান্তমূলক। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা দেশের প্রয়োজনে আত্মনিবেদনে সর্বদা প্রস্তুত থাকবে। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের সুযোগ্য সন্তানেরা আজ দেশমাতৃকার সেবায় জীবন উৎসর্গের শপথ নিয়ে নৌবাহিনীতে কর্মকর্তা হিসেবে কমিশন লাভ করতে যাচ্ছে। এই গৌরবময় সাফল্যের অংশীদার আপনারাও। আমি আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা দোয়া করবেন আপনাদের সুযোগ্য সন্তানেরা যেন প্রত্যেকে দেশপ্রেম ও বীরত্বের আদর্শ উদাহরণ হয়ে দেশমাতৃকার সেবায় নিজেদের নিবেদিত করতে পারে। আমরা আশা করি দেশের নিরাপত্তা রক্ষার্থে আপনাদের সন্তানেরা হবে এই নৌবাহিনীর ভবিষ্যৎ কর্ণধার। পরিশেষে আজকের এই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য আমি কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চল এবং বাংলাদেশ নেভাল একাডেমির কমান্ডান্টকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সুন্দর অনুষ্ঠান আয়োজনে যারা কঠোর পরিশ্রম করেছেন এবং এই প্রশিক্ষণার্থীদেরকে প্রশিক্ষণ প্রদানে যারা নিজেদেরকে নিবেদিত প্রাণে নিয়োজিত করেছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমি সকল সম্মানিত অতিথিবৃন্দ যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং পাসিং আউট ক্লাসকে অনুপ্রাণিত করার জন্য দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ নেভাল একাডেমি ও নৌবাহিনীর উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবার জন্য রইল শুভকামনা। মহান আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।